সিঙ্গাপুরে বাংলাদেশ থেকে পাঠাইতেছে এইখানে এসপাশে মূলত স্কিল করার জন্যে। সর্বপ্রথমে কমেন্টটা করেছেন এক ভাই যে ভাই, আমি যদি সিঙ্গাপুরে পেন্টিংয়ের কাজে আসতে চাই তাহলে কি আমাকে স্কিল করতে হবে কিনা বা কোনো সার্টিফিকেট লাগবে কিনা? আমি যদি সিঙ্গাপুরে স্কিল করে আসি তাহলে দুইটা কাজের মধ্যে কোনটা সবচেয়ে ভালো হবে? এই ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই, আমি যদি সিঙ্গাপুরে এস পাশে যাই এবং সেইখানে গিয়ে যদি আমি স্কিল করি তাহলে সেটা কি ভালো হবে কি না? আসলে আমরা বিদেশের মাটিতে মানুষ আসি ইনকাম করার জন্য, যেখানে একটু দুইটা টাকা ইনকাম বেশি হবে আমরা সেই কাজটাই করতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান সিঙ্গাপুর থেকে। আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন, যেইখানেই থাকেন না কেন, অবশ্যই আপনাকে জীবনে বেঁচে থাকতে হলে কর্ম করতে হবে। আর কাজ করার জন্যে সেটা হোক বাংলাদেশ অথবা বিদেশ, যেইখানেই হোক আপনাকে অর্থ উপার্জন করতেই হবে। অর্থ ছাড়া জীবনের কোনো মূল্য নেই। আর সেই অর্থ উপার্জন করার জন্যে কেউ দেশে ব্যবসা করতেছে, কেউ কৃষিকাজ করতেছে, তো আবার কেউ ভাবতেছে প্রবাসের জীবনে আসার জন্যে। তো ঠিক সেই রকমই আমি সিঙ্গাপুরে থাকি। অনেক ভাই আমাকে কমেন্ট করেছে সিঙ্গাপুরের ব্যাপার নিয়ে, বিভিন্ন কাজ নিয়ে, বিভিন্ন কিছু নিয়ে। তো সেই প্রশ্নের উত্তরগুলা, সেই কমেন্টের উত্তরগুলো আজকে আপনাদেরকে দিব যে কে কি কমেন্ট করেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন সমস্ত কমেন্টগুলা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তৈরি হচ্ছে আমার যে ফ্রেন্ডরা আছে, আমার যে বন্ধুরা আছে, তাদের কমেন্টের রিপ্লাই দেওয়া, যে অনেকে অনেক রকম কমেন্ট করে। তো অবশ্যই আপনি যদি সিঙ্গাপুর ভালোবাসেন, আপনি যদি সিঙ্গাপুর আসতে চান অথবা নিয়ত করেছেন আপনার ভাইকে পাঠাবেন, তাহলে অবশ্যই আজকের এই কমেন্টের রিপ্লাইগুলো দেখলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন যে আসলে সিঙ্গাপুর সম্পর্কে। তো যাই হোক, দেরি না করে শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্টটা করেছেন এক ভাই যে ভাই, আমি যদি সিঙ্গাপুরে পেন্টিংয়ের কাজে আসতে চাই তাহলে কি আমাকে স্কিল করতে হবে কিনা বা কোনো সার্টিফিকেট লাগবে কিনা? তো ভাই, আমি আপনাকে বলতেছি, আপনি সিঙ্গাপুরে আসতে চাইলে স্কিল করেও আসতে পারবেন অথবা স্কিল ছাড়াও আসতে পারবেন। এক কথায় হচ্ছে সার্টিফিকেট ছাড়াও আসতে পারবেন, সার্টিফিকেট নিয়েও আসতে পারবেন। আর আপনি উল্লেখ করেছেন যে পেন্টিংয়ের কাজে আসলে কি আমাকে সার্টিফিকেট নিয়ে আসতে হবে কিনা। অ্যাকচুয়ালি পেন্টিংয়ের কাজে আপনাকে যদি সিঙ্গাপুরে আসতে হয় অবশ্যই আপনাকে স্কিল করে আসতে হবে। আর শুধু এই কাজে না, যেই কোনো কাজে যদি আপনি সিঙ্গাপুর আসতে চান তাহলে অবশ্যই আপনি স্কিল করে আসলে অনেক বেনিফিট পাবেন। কারণ হচ্ছে একটা স্কিল ওয়ার্কার চাইলেই যে কোনো সময় সে তার কোম্পানি পরিবর্তন করতে পারে, আর একজন আনস্কিল ওয়ার্কার সে চাইলে তার কোম্পানিটাকে পরিবর্তন করতে পারে না। স্যালারির দিক থেকেও ঠিক একই সুযোগ সুবিধা, একটু আপ হয় দ্রুত যারা স্কিল করে আসে।
তো আশা করি ভাই বুঝতে পারছেন, আপনি পেন্টিংয়ের কাজে যদি সিঙ্গাপুরে আসতে চান তাহলে আপনাকে পেন্টিংয়ের কাজেই যে আপনাকে সার্টিফিকেট নিয়ে আসতে হবে তা কিন্তু না। এক কথায় হচ্ছে সিঙ্গাপুরে আসার জন্য আপনাকে স্কিল করতে হবে, যেই কোনো সাবজেক্টের উপরই হোক, তারপর আপনি এখানে আইসা পেন্টিংয়ের কাজ করতে পারবেন অথবা অন্যান্য কাজও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি আপনার কমেন্টের রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা, এখন হচ্ছে আমাদের দ্বিতীয় যে কমেন্টটা করেছেন যে ভাই, তার উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আমাদের দ্বিতীয় কমেন্টটা হচ্ছে, এই ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই আমি যদি সিঙ্গাপুরে এস পাশে যাই এবং সেইখানে গিয়ে যদি আমি স্কিল করি তাহলে সেটা কি ভালো হবে কি না। তো ভাই অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আমি সেই কমেন্টের রিপ্লাইটা আপনাকে দিচ্ছি, অবশ্যই আপনারা এটা জেনে নেবেন যে আপনি যদি সিঙ্গাপুরে আসেন এস পাশে, তাহলে তারপরে আপনি স্কিল করতে পারবেন কিনা সেইটা হচ্ছে সবার আগের কথা। তো অবশ্যই আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, আপনি এস পাশে যে কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানির যে মালিক সে যদি আপনাকে অনুমতি দেয় বা ওই রকম ফেসিলিটি দেয় যে আপনি ওইখানে কাজও করতে পারবেন, পাশাপাশি আপনি স্কিল করার জন্য ভর্তি হতে পারবেন, তাহলে আপনি অবশ্যই করতে পারবেন, আপনার জন্য এটা খুবই বেস্ট হবে। এখন এমন কিছু সিস্টেমে আসতেছে সিঙ্গাপুরে যে সিঙ্গাপুরে বাংলাদেশ থেকে পাঠাইতেছে, এইখানে এস পাশে মূলত স্কিল করার জন্যে 2-3 মাসের জন্য পাঠায়, এরকম অনেক আসতেছে আমাদেরই দেখা। তারপর যখন স্কিলটা হয়ে যায়, সার্টিফিকেট পেয়ে যায়, তখন বাংলাদেশে চলে যায়, সেইখান থেকে আবার নতুন করে আইপি নিয়ে তারপরে সিঙ্গাপুরে আবার আসতেছে, এরকম অনেকেই আসছে। তো দোস্ত আপনাদেরও যদি এরকম চিন্তা ভাবনা থাকে যে এস পাশে আসবেন, আইসা এখানে পরীক্ষা দিয়ে স্কিল কইরা সার্টিফিকেট নিয়ে বাংলাদেশে গিয়ে আবার আসবেন, তাহলে আপনি আসতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। খুবই ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী কমেন্টে। 3 নাম্বার কমেন্টে কি বলেছেন দেখি, আপনাদেরকে উত্তরটা জানানোর চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন, কমেন্ট করেছেন আমাদের এই এক সাবস্ক্রাইবার। আপনি বলেছেন যে ভাই যদি আমি স্কিল করে সিঙ্গাপুরে যাই তাহলে আমার প্রথম বেসিকটা কি রকম ধরবে, মানে প্রথম স্যালারিটা কি রকম ধরবে। তো খুবই সুন্দর একটা প্রশ্ন। তো সকলের উদ্দেশ্যে এটা বলতেছি, আপনি যদি বাংলাদেশ থেকে স্কিল করে সিঙ্গাপুরে আসেন এখন নতুন অবস্থায়, আপনাকে সর্বনিম্ন $20 স্যালারি ধরবে, মানে $20 নিচে আপনার বেসিকটা হবে না। আর $20 যদি আপনার বেসিক স্যালারি হয় তাহলে মাসের 30 দিনে আপনার 600 টাকা আপনার আসে। 4টা রবিবার বাদ দিলে আপনার 26 দিনের যা হিসাবে আসে, সাথে 4 রবিবার যদি আপনি ডিউটি করতে পারেন তাহলে সেটার জন্য কোনো কোম্পানি ডাবল দেয়, কোনো কোম্পানি দেড় গুণ দেয়, মানে বেসিকের দেড় গুণ, বেসিকের ডাবল স্যালারি দেয় বন্ধের দিন কাজ করলে, শুধু রবিবার।
এখন যদি আপনার ওভারটাইম হয় সাথে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা প্রতিদিন, তাহলে আপনার জন্য খুবই খুবই ভালো। আর যদি ওভারটাইম না থাকে, সিঙ্গাপুরে আপনার টাকা ইনকাম মানে একটা ওয়ার্কারের টাকাটা ইনকাম হয় বেশিরভাগই ওভারটাইমের উপর ভিত্তি করে। যেই কোম্পানিতে একজন লোক নতুন আসে তার 20 টাকা বেসিক হলে যদি তার কোম্পানিতে প্রতিদিন 4 ঘন্টা ওভারটাইম থাকে তাহলে সর্বনিম্ন তার প্রতি মাসে $1200 ইনকাম মানে স্যালারি আসবে। কিন্তু যদি আপনার সেইখানে ওভারটাইম না থাকে, রবিবারে ডিউটি না থাকে, তাহলে আপনার স্যালারি আসবে 600 থেকে $700। সেখান থেকে আপনার খরচ টরচ বাদ দেওয়া যা থাকবে সেটা আপনি হিসাব করে দেখতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এবং আপনারাও জানতে পারছেন যে এটা কিভাবে কি হয়। তো দেখি আমাদের পরবর্তী কমেন্ট কি করেছে। ধন্যবাদ ভাই, অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন যে ইলেকট্রিশিয়ানের কাজ এবং টাইলসের কাজ, আমি যদি সিঙ্গাপুরে স্কিল করে আসি তাহলে দুইটা কাজের মধ্যে কোনটা সবচেয়ে ভালো হবে? তো দোস্ত, আমি আপনার উদ্দেশ্যে বলতেছি এবং আপনারাও যারা দেখতেছেন আমার সাবস্ক্রাইবাররা এবং পরবর্তীতে সাবস্ক্রাইবার ছাড়া যারা দেখবেন আমার প্রাণপ্রিয় কলিজার সমস্ত লোক সবাইকে বলতেছি, সিঙ্গাপুরে ইলেকট্রিশিয়ানের কাজ এবং টাইলসের কাজ দুইটা কাজেরই খুবই গুরুত্বপূর্ণ একটা চাহিদা আছে, খুবই চাহিদা আছে। ইলেকট্রিশিয়ান মানে প্রত্যেক জায়গাতে সিঙ্গাপুরের ইলেকট্রিশিয়ানের কাজ আছে। হয়তোবা ইলেকট্রিশিয়ানের যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিতে সামান্য পরিমাণ ওভারটাইম একটু কম হয় টাইলসের যে কাজ আছে সেই তুলনায়। যদি আপনি বেসিক অথবা স্যালারির দিক থেকে বলেন তাহলে আমি অবভিয়াসলি আপনাকে বলবো টাইলসের যে কাজগুলো আছে সেই কাজে আপনি স্যালারি দ্রুত আপনার আপ হবে, প্লাস আপনার ওভারটাইম প্রচুর থাকবে। আপনি ইলেকট্রিশিয়ানের কাজে আসলে যে স্যালারিটা আপনি পাবেন তার চাইতে প্রতি মাসে 100 থেকে $200 আপনি টাইলসের কাজে আসলে পাবেন, কারণ এই কাজটা একটু হার্ড এবং এই কাজের স্যালারিটা একটু বেশি আসে, ওভারটাইম বেশি আসে। সো আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনি কোন কাজে আসবেন। আসলে আমরা বিদেশের মাটিতে মানুষ আসি ইনকাম করার জন্য, যেখানে একটু দুইটা টাকা ইনকাম বেশি হবে আমরা সেই কাজটাই করতে চেষ্টা করব। তো অবশ্যই চেষ্টা করবেন টাইলসের কাজে আসেন, হয়তো একটু পরিশ্রম, কিন্তু আপনি স্যালারি ভালো আসবে প্রতি মাস শেষে। তো খুবই সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এরকম কমেন্ট করবেন যাতে আমি পরবর্তীতে আপনাদের কমেন্টের রিপ্লাইটা দিতে পারি। তো চলেন দেখি তারপরের কি প্রশ্নটা আছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা সাথেই থাকবেন এবং আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। MX Saidur Rahman এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় এ ধরনের তথ্যমূলক ভিডিও, ব্লগ ভিডিও সব কিছু দেখার জন্য এই সিঙ্গাপুরের অবশ্যই আমার পাশে থাকবেন। তো যাই হোক, আমার সম্মানিত ভাই অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন যে ভাই এখন নতুন লোক যেতে পারে কি, আর যদি নতুন লোক যায় তাহলে কি রকম খরচ হয় যেতে সিঙ্গাপুরে।
তো অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর একটা মানে প্রশ্ন, সেটা অনেকের মনেই আসে এইরকম প্রশ্ন যে আসলে নতুন লোক কি সিঙ্গাপুরে যাইতে পারতেছে কিনা, আর যদি যাইতে পারে তাহলে সেটা খরচটা কীরকম হয়। তাহলে এই ব্যাপারে আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। এখন বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসার জন্য যে আইপিগুলা হয়তো আগে, সেটা এখন খুবই অল্প পরিসরে হচ্ছে। যেখানে আগে আসতে চাইলে মানুষ 100 জন ট্রাই করলে 30 জন, 40 জন, 50 জন চলে আসতে পারছে। এখন 100 জন যদি চেষ্টা করে সিঙ্গাপুরে আসার জন্য বাংলাদেশ থেকে, তাহলে সর্বোচ্চ 2 থেকে 3 জন লোক আসতে পারতেছে। তার কারণটা হচ্ছে সিঙ্গাপুর থেকে যে ভিসাটা দেয় বা যে ডেলিগেটটা যায় বাংলাদেশে, ওখানে গিয়ে পরীক্ষা নিত, তারপর ওইখান থেকে মানে যে কোটাটা ছিল যে বাংলাদেশ থেকে 30% লোক আসবে সিঙ্গাপুরের ওয়ার্কারের মধ্যে, যখন একটা বছরে ওয়ার্কারের একটা হিসাব নিকাশ দেয় যে এতগুলো ওয়ার্কার আমার সিঙ্গাপুরে আসবে, সেখান থেকে 30% বাংলাদেশের, 30% ইন্ডিয়ার, 40% এরকম। তো সেই যে কোটাটা ছিল সেই কোটাটা একেবারেই নিচে নিয়ে আসছে, নিম্ন স্তরে নিয়ে আসছে, যার কারণে আসলে এখন বাংলাদেশ থেকে সিঙ্গাপুরের লোক আসলে খুবই কম আসতে পারতেছে। তাও আবার আপনার যারা আসতেছে তারা এস পাশে আসতেছে, আইসা আবার এখানে স্কিল করতেছে। বাংলাদেশে এখন স্কিল করা যাচ্ছে না, বাংলাদেশে এখন ট্রেনিং করা যাচ্ছে না, খুবই কম করা যাচ্ছে। যারা খুবই বড় একটা লিঙ্ক থাকে তারা হয়তো বা এগুলা করতে পারতেছে, তবে অল্প পরিসরে। আর যে খরচের ব্যাপারটা যেটা আপনি বলেছেন, এখন এই সিঙ্গাপুরে বাংলাদেশ থেকে 2025-এ শেষের দিকেও যদি কেউ আসতে চাচ্ছে তাহলে তাকে একটু মোটা অঙ্কের টাকা গুনতে হচ্ছে, কারণ হচ্ছে চাহিদা। আর এখানে সিঙ্গাপুরের যে ডলারের রেট সেটা অলরেডি আপ হয়ে গেছে। আগে এক ডলারে 80 টাকা ছিল, সেটা এখন 90, 94, 95, 96 পর্যন্ত হয়ে যাচ্ছে। যার কারণে আসলে বাংলাদেশ থেকে আসতে চাইলে আগে 7 লাখ, 8 লাখ, 6 লাখ টাকা খরচ হতো, আর এখন অলরেডি 10-এর আপ উপরে যায়, 11, কোনো কোনো ক্ষেত্রে 12 হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন যে আসলে খরচটা কীরকম হয়। সেটা লোকের মাধ্যমে হয়। যদি আপনার পরিচিত লোক থাকে, নিজস্ব কোনো লোক থাকে, সে যদি আপনার আইপি ম্যানেজ করে দেয় তাহলে হয়তোবা আপনার জন্য সেই জিনিসটা একটু কম হতে পারে। কিন্তু আপনি যদি কোনো মাধ্যম ধরে আসেন, কোনো এজেন্সির মাধ্যমে আসেন অথবা কোনো সেন্টারের মাধ্যমে আসেন, তাহলে হয়তোবা সেখানে আপনার খরচটা একটু বেড়ে যাবে। তো 10, 9, 8 এরকমও লাগে অনেক ক্ষেত্রে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। খুবই সুন্দর একটা কমেন্ট করেছেন, অবশ্যই ইনশাল্লাহ এই ধরনের কমেন্ট করবেন। আর যেই কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, পরবর্তীতে সেই কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে আমি আপনাদের ভিডিওটা অবশ্যই করার চেষ্টা করব। তো যাই হোক গাইজ, আসলে চেষ্টা করেছি আমার যে প্রিয় কলেজের সাবস্ক্রাইবার আছে তাদের যে কমেন্টগুলো করেছে, কারণ আপনারাই আমার সব, আপনাদের যে একটা জানার ব্যাপার সেটা আমি আপনাকে কমেন্টের রিপ্লাই দিয়ে অবশ্যই জানাইছি, কিন্তু তারপরও আপনার মতো এরকম অনেকেই আছে জানবার চাই, যার কারণে তাদেরকে তো আর আমি কমেন্টের রিপ্লাই দিতে পারবো না, কারণ তারা কমেন্ট করে নাই। তো তাদেরকে জানানোর জন্য আপনার কমেন্টের রিপ্লাইটা করে একটা ভিডিও বানালাম, যাতে তারা এই জিনিসটা জানতে পারে যে আসলে কোনটাই কি। আপনার যেমন আগ্রহ, আরেকজনেরও আছে। তো যদি আপনার সামনে ভিডিওটা যায় থাকে এবং আপনি দেখে থাকেন, একটু ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর এই সিঙ্গাপুরের সমস্ত তথ্য জানার জন্য, সমস্ত কিছু জানার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন সবসময়। আর আমি চেষ্টা করব আপনাদেরকে সব ধরনের তথ্যমূলক video, funny video, blog video এগুলো দেখানোর জন্য। তো যাই হোক গাইজ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত সম্মানিত প্রবাসী ভাইদের জন্য আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম।